আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, হাফ কাটের সোলার প্যানেলে কি কি সুবিধা আজকে আমি আপনাদের দেখাবো। আমাদের কাছে পাঁচশো পঞ্চাশ ওয়াটের দুইটা সোলার প্যানেল লাগানো আছে, দেখতে পাচ্ছেন এই দুইটা পাঁচশো পঞ্চাশ ওয়াটের। এই যে হাফ কাটের সুবিধা দেখতে পাচ্ছেন, এক সাইডে সীমা পড়ে আছে কিন্তু অপর সাইডে কাজ করতেছে। এই হাফ কাটের সুবিধাটা হলো এই যে এখানটাকে এই প্যানেলটাকে দুই ভাগ করা আছে, এই সাদা এইটুকুনি এক ভাগ এবং নিচের টুকুনি আর এক ভাগ। দেখতে পাচ্ছেন এই সোলার প্যানেলগুলোতে এই জায়গাটাতে সীমা পড়ে আছে, অর্থাৎ এই জায়গাটাতে বর্তমানে কাজ করতেছে না, অথচ এই যেখানে আলো লাগতেছে সেই জায়গাগুলো দিয়ে কাজ করতেছে। এটাই হলো হাফ কাটের সুবিধা। আর ফুল কাটের সুবিধা, আপনার যখন এক সাইডে সীমা লাগবে তখন কিন্তু টোটাল সাইড দিয়ে কাজ করবে না। এই যে এটা দেখতে পাচ্ছেন ফুল আলো লাগতেছে, এটা টোটালি কাজ করতেছে। যে জায়গাটুকুতে সীমা পড়ে আছে এই জায়গাটুকুতে কিন্তু কাজ করতেছে না। এই হলো হাফ কাট এবং ফুল কাটের সুবিধা এবং অসুবিধা। দেখতে পাচ্ছেন অনেকের বাসা বাড়িতে এরকম আমাদের মতো ছোটখাটো লম্বা গাছ থাকে, যার কারণে এক সাইডে অনেক সময় দেখা যায় কি দিনের সব সময় তো সূর্য এক জায়গা থেকে আলো দেয় না, যার ফলে গাছপালা থাকে, অনেক সময় এক সাইডে সীমা পড়ে যায়। তো অন্য সাইডে কাজ করার জন্য হাফ কাটের প্যানেলগুলো ব্যবহার করা। তো আপনারা হাফ কাটের ফুল কাটের সকল প্যানেলই আমাদের কাছে পাবেন। আমাদের কাছে বারো ভোল্ট চব্বিশ ভোল্টের সকল প্যানেল পাবেন। বারো ভোল্টের মধ্যে আছে পঞ্চাশ ওয়াট, আশি ওয়াট, একশো ওয়াট, একশো বিশ ওয়াট, একশো পঞ্চাশ ওয়াট এবং হাফ কাট পাবেন একশো সত্তর ওয়াট, দুইশো বিশ ওয়াট এবং চব্বিশ ভোল্টের মধ্যে পাবেন তিনশো ওয়াট, তিনশো তিরিশ ওয়াট এবং সবচাইতে বড় পাঁচশো পঞ্চাশ ওয়াট। আমাদের কাছে এই প্যানেলগুলো হিউজ পরিমাণ আছে। এগুলো সবই লং রানের প্যানেল। প্যানেলের কোয়ালিটি আমি আপনাদের দেখাবো, একটু দেখেন। যদি আমি আপনাদের প্যানেলের কোয়ালিটি দেখাই, এটা হলো মোনো প্যানেল, এর সেলগুলো অনেক কোয়ালিটি। এটা হলো লং রানের পাঁচশো পঞ্চাশ ওয়াটের সোলার প্যানেল, আপনারা দেখতে পাবেন এখানে সুন্দর করে লেখা আছে লং রান, এটা ঘোরার একটা চিহ্ন দেওয়া আছে, এটা কতটা দূরত্ব এবং কাজ করে। এটা লং রান মোনো পাঁচশো পঞ্চাশ ওয়াটের প্যানেল। এইখানে বার কোড স্ক্যানার আছে দেখতে পাচ্ছেন। এছাড়াও এটা যে জার্মান কোয়ালিটি, জার্মানের সেল, এটি কিন্তু সুন্দর করে লোগো দিয়ে খোদাই করে লেখা আছে যে এটা হলো জার্মান সেল, জার্মানের স্ট্রাকচার। তো আপনারা কিন্তু সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে এগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। অনেকেই বলে থাকবেন যে ভাই, বা অনেকে বলেন যে ভাই এগুলো কি হান্ড্রেড পার্সেন্ট বা ভালো সঠিক কাজ করে? দেখুন, এটা আমরা আমাদের নিজস্ব প্রতিষ্ঠানে আমাদের নিজেদের অফিসে লাগিয়ে রাখছি। এই দুইটা প্যানেল মূলত আমাদের এসির সাথে কানেকশন করা আছে, এই যে এই পাশে এসি লাগানো আছে। তো এই এক হাজার এগারোশো ওয়াট প্যানেল আমাদের এসির সাথে কানেকশন করা আছে। আর পাশে কিছু ভাঙা প্যানেলগুলো দেখতে পাচ্ছেন, এই প্যানেলগুলো আমরা লাইট ফ্যানগুলো ব্যবহার করি। তো প্যানেল ফেটে গেলেও কোনো সমস্যা নাই, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কাজ করে। আপনারা বিব্রত হবেন না, আমাদের কাছে কিন্তু সকল ধরনের প্যানেলই পেয়ে যাবেন। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি এবং হান্ড্রেড পার্সেন্ট ভালো কাজ করে, যার ফলে আমরা কিন্তু এগুলো নিজেরা ব্যবহার করি, তারপরেই আপনাদের সাজেস্ট করে থাকি। লং রানের প্যানেলগুলো খুবই কোয়ালিটিফুল এবং ভালো, যার কারণে আমরা দেখুন নিজেরা লাগাইছি এবং আপনাদের এগুলো সাজেস্ট করে থাকি। প্যানেল বা ব্যাটারি আইপিএস, সোলার আইপিএস সম্বন্ধে বিস্তারিত জানতে আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে। এই বলে বিদায় নিচ্ছি, Mohammad Oli Ahmed, T M electronics, Natore. আল্লাহ হাফিজ।